আসসালামু আলাইকুম। জসপ্রীত বুমরার তিনটা ম্যাজিক্যাল ডেলিভারি কানপুর টেস্টে, যে তিনটে ডেলিভারির এগেনস্টে ব্যাটারের আসলে খুব বেশি কিছু করার ছিল না। ইভেন কমেন্ট্রি বক্সেও এই আউটগুলো নিয়ে কথা হচ্ছিল যে কিছু কিছু সময় ব্যাটারদের অপারগতার চাইতে বোলারের কৃতিত্ব নিয়ে কথা বলা উচিত বেশি, কারণ এক্ষেত্রে বোলার মাঝে মধ্যে এমন কিছু ম্যাজিক্যাল ডেলিভারি করেন যেগুলোর এগেনস্টে ব্যাটারদের খুব বেশি কিছু করার থাকে না। জসপ্রীত বুমরা তার স্কিল এবং সেই সঙ্গে তার বল মেনটেনেন্স এত সুন্দরভাবে করেন যে কখনো কখনো ব্যাটারদের খুব বেশি কিছু করার থাকে না। আপনারা অলরেডি দেখে ফেলেছেন মুশফিকুর রহিমের একটা আউট, সেটা প্রথম ইনিংসে, এবং সেই সঙ্গে মেহেদী হাসান মিরাজের দুই ইনিংসের দুইটা আউট খুব উল্লেখযোগ্য ব্যাপার ছিল, যেগুলো নিয়ে কমেন্ট্রি বক্সে কথা হচ্ছিল। পার্টিকুলারলি মেহেদী হাসান মিরাজের দুই ইনিংসে দুইটা আউট নিয়ে যদি আমরা কথা বলতে চাই, তাহলে খেয়াল করে দেখবেন দুটো ইনিংসে একই কমন প্যাটার্নে জসপ্রীত বুমরা মেহেদী হাসান মিরাজকে আউট করেছেন, এবং এক্ষেত্রে কমেন্ট্রি বক্স থেকে তামিম এবং সুনীল গাভাস্কার তারা আলোচনা করছিলেন যে এক্ষেত্রে মেহেদী মিরাজের খুব বেশি কিছু করার ছিল না, কারণ বলের মুভমেন্টটা একদম লেট মুভমেন্ট হয়েছে। কিভাবে আউট করেছেন একটু বল দুটো যদি আমরা অ্যানালাইজ করি তাহলে কম্পেয়ার করে দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রথমত একটা বিষয় খেয়াল করবেন, বলটাকে যখন রিলিজ করছেন জসপ্রীত বুমরা, দুইটা বিষয় লক্ষণীয়। একটা তো অবশ্যই দেখবেন সিম ডিরেকশন, সিম ডিরেকশনটা কোন দিকে আছে। সিম ডিরেকশনটা রয়েছে থার্ড ম্যানের দিকে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তিনি আউট সুইং করবেন। দ্বিতীয়ত আরেকটা বিষয় খুব পরিপূর্ণভাবে বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে বলের রাফ পার্টটা হচ্ছে বাইরের দিকে, অর্থাৎ অফ সাইডের দিকে, ব্যাটসম্যানের অফ সাইডের দিকে বলের রাফ পার্টটা, বলের শাইনি পার্টটা ভেতরের দিকে। কিন্তু বল যখন পিচ করেছে, যে জায়গাটায় পিচ করেছে, ম্যাক্সিমাম নাম্বার অফ ব্যাটার্স কিন্তু এক্সপেক্ট করবেন এই জায়গা থেকে বল হয়তো বা ইনকামিংই আসবে। ম্যাক্সিমাম ব্যাটারি ওই যেহেতু একেবারে বোলারের হাত থেকে বলের সিম ডিরেকশনটা বোঝা অতটা সহজ কোনো ব্যাপার না, সেটার জন্য আরও অনেক বেশি ফোকাস দরকার। কিন্তু ব্যাটার মোটামুটি জোনটা দেখে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন যে এই জোনে বল পিচ করলে সেটা তো ডেফিনেটলি বলটা ভেতরের দিকেই ঢোকার কথা, বাট একদম লাস্ট মোমেন্টে দুটা ক্ষেত্রে বলটা ডিভিয়েট করেছে বাইরের দিকে, যেটা ব্যাটারকে অনেক বেশি মাত্রায় কনফিউজ করেছে। বাট বুমরা এই জায়গাটা বেসিকটা বজায় রেখেছিলেন, বলের রাফ পার্টটা বাইরের দিকে রেখেছিলেন, সিম ডিরেকশনটা রেখেছিলেন থার্ড ম্যানের দিকে, অর্থাৎ বেসিকের জায়গায় জসপ্রীত বুমরা একদম 100-তে 100 ছিলেন এবং সেই জায়গাটায় প্রপার একটা চ্যানেল মেনটেন করেছেন, যে চ্যানেলটা ব্যাটারকে অনেক বেশি মাত্রায় কনফিউজ করে দিয়েছে। কারণ এই চ্যানেল থেকে ব্যাটার এক্সপেক্ট করেন যে বল ভেতরের দিকে হয়তো বা ঢুকবে, তবে একদম লাস্ট মোমেন্টে একটা লেট মুভমেন্ট যেটা ব্যাটারকে ডিসিভ করেছে। মুশফিকুর রহিমের আউটটা যদি আমরা একটু লক্ষ্য করে দেখি, এটা একটা অনেক ভালো ডেলিভারি ছিল। এত বাইরে থেকে বলকে ভেতরের দিকে ঢুকিয়েছেন এবং মুশফিকুর রহিম অনেক দূর পর্যন্ত গিয়েও কিন্তু বলটাকে ছাড়তে বাধ্য হয়েছেন। এবং এক্ষেত্রে একটা টুইস্টার ব্যাপার আছে, সেই টুইস্টার ব্যাপারটা হচ্ছে বলের পজিশনটা, অর্থাৎ বলটাকে যখন রিলিজ করছেন তখনকার পজিশনটা আমরা একটু যদি খেয়াল করে দেখি, মুশফিকুর রহিমের এই আউটটা ইনকামিং ডেলিভারি হয়েছে, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন বলের সিম পজিশনটা কোথায় ছিল। বলের সিম পজিশনটা ছিল থার্ড ম্যানের দিকে। বলের সিম পজিশন থার্ড ম্যানের দিকে মানে ব্যাটার এই জায়গাটাতে কিন্তু এক্সপেক্ট করতেই পারেন, ওই কম সময়ের মধ্যে যদি তিনি ফোকাস করতে পারেন, তিনি এক্সপেক্ট করতে পারেন বল বাইরের দিকে যাবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। কিন্তু এখানে আবার আরেকটা টুইস্টের জায়গা ছিল।
বলের সিম ডিরেকশনটা থার্ড ম্যানের দিকে হলেও জসপ্রীত বুমরার এক্ষেত্রে রাফ পার্টটা, বলের রাফ পার্টটা ছিল ভেতরের দিকে। সিম ডিরেকশন থার্ড ম্যানের দিকে, বলের রাফ পার্টটা ভেতরের দিকে। আমরা জানি যে যেদিকে বলের রাফ পার্ট থাকে সেদিকে বল মুভ করে, আবার যখন কোনো বোলার রিভার্স সুইং করছেন তখন রাফ পার্টের বিপরীত দিকে মুভ করে। এই জায়গাটা পুরোপুরি জসপ্রীত বুমরার ক্যালিবারের কাছে, তার বল কন্ট্রোলিংয়ের জায়গার কাছে পুরোপুরি পরাস্ত হয়েছেন mushfiqur রহিম।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বলটাকে যখন ছেড়েছেন বুমরা তখন পর্যন্ত কিন্তু আমরা দেখছি যে বলের সিম ডিরেকশনটা থার্ড ম্যানের দিকে, বাট অ্যাজ বলের রাফ পার্টটা ভেতরের দিকে ছিল, বলটা ড্রপ খাওয়ার পর একদম শার্প একটা ইনসুইং করেছে mushfiqur রহিম। সেই জায়গাটা একদম যে পরিমাণ সাফল তিনি করেছিলেন, তিনি এক্সপেক্ট করছিলেন যে ওই জায়গায় যখন বল পিচ করছে, বল যদি ইনকামিংও হয় সেটা এত বেশি ভেতরে ঢুকবে না যেটা ব্যাটসম্যানের স্টাম্পকে উড়িয়ে দিবে। সো এই জায়গাটাতে আলটিমেটলি জসপ্রীত বুমরার ক্যালিবার, তার সিম কন্ট্রোল, তার বোলিং ক্যালিবার সব কিছু মিলিয়ে কিন্তু একটা উল্লেখযোগ্য ব্যাপার ছিল। যেই তিনটা বলকে এই কানপুর টেস্টে আমরা বলছি ম্যাজিক্যাল ডেলিভারিজ অফ জসপ্রীত বুমরা। দর্শক, আপনাদের কাছ থেকে মন্তব্য মতামত জানতে চাই। জসপ্রীত বুমরা t20 সিরিজে বাংলাদেশের এগেনস্টে খেলবেন না, এটা বাংলাদেশের জন্য একটা অনেক বড় অ্যাডভান্টেজ। সো বুমরা যখন আছেন তখন ইন্ডিয়া টিমের বোলিং কন্ডিশন, বুমরা যখন নাই তখনকার বোলিং কন্ডিশন, কি মনে হয় কতখানি পার্থক্য বিরাজ করবে? কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। Thank you.